নেইমার আবার ইনজুরিতে পড়েছেন। এই খবর শুনে আপনি কি বিস্মিত হয়েছেন? মনে হয় না, কারণ নেইমারের খেলার চেয়ে ইনজুরির খবরই বেশি শোনা যায়। দুই হাজার সতেরো সালে পিএসজিতে যাওয়ার পর থেকেই ব্রাজিলিয়ান তারকার ইনজুরি বেড়ে যায়। এরপর আল হিলাল ক্লাবে গিয়ে আরও ইনজুরি প্রবণ হয়ে ওঠেন নেইমার। এবার দলবদল করেও তার রাহমুক্তি ঘটেনি। সান্তোসের জার্সি গায়ে কেবল একটি ম্যাচেই নেইমার পুরো নব্বই মিনিট খেলতে পেরেছেন। নেইমারের ইনজুরি প্রবণতা কি ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গেছে। কোনো দল বা কোনো কোচ এই তারকাকে নিয়ে পরিকল্পনা সাজাতে পারেন না, কারণ তাকে কখন ফিট পাওয়া যাবে সেটা কেউ জানে না। এই ব্রাজিলিয়ানের সঙ্গে ফুটবলের সম্পর্ক কমেছে, বরং তার জীবনের বড় সঙ্গী হয়ে উঠেছে ইনজুরি। বলা ভালো, ইনজুরির ফাঁকে ফাঁকেই এক আধটু ফুটবল খেলেন নেইমার। আপনি নেইমার সমর্থক হলে একথায় খুব কষ্ট পেয়েছেন জানি, কিন্তু বাস্তবতায় চোখ রাখলে বা তার ইনজুরির দিনক্ষণের পরিসংখ্যানটা দেখলে আপনারও তাই মনে হবে। নেইমার barcelona য় গেছেন দুই হাজার তেরো চোদ্দ মৌসুমে। ওখানে তুলনামূলক ইনজুরি কম হলেও এক মৌসুমেই সর্বোচ্চ একান্ন ম্যাচ খেলেছিলেন, সেটা দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে। এরপর দুই হাজার সতেরো আঠারো মৌসুমে রেকর্ড মূল্যে পিএসজিতে গিয়ে তিনি গড়েন ইনজুরির রেকর্ড। পিএসজির চার মৌসুমে নেইমার ইনজুরিতে পড়েছেন বিশ বার। psg কতদিন তার সার্ভিস মিস করেছে জানেন? এক বছর একশো বাইশ দিন। ওই সময়ে নেইমার ম্যাচ খেলতে পারেননি আটানব্বইটি। পিএসজির তুলনায় আল হিলালের দুঃখটা আরও বেশি। বড় স্বপ্ন নিয়ে মোটা অঙ্কে এই ব্রাজিলিয়ান তারকাকে দলে নিয়েছিল আল হিলাল, কিন্তু দুই মৌসুমে নেইমারকে তারা খেলাতে পেরেছে মাত্র সাত ম্যাচ। ব্রাজিলে ফিরেও কাটেনি তার দুর্দশা। এখন সান্তোসের জার্সি গায়েও নেইমারের খেলার চেয়ে ইনজুরি বেশি। সেই barcelona থেকে শুরু এখন পর্যন্ত নেইমার ইনজুরিতে পড়েছেন বিয়াল্লিশ বার। এজন্য ক্লাব ফুটবলে মিস করেছেন দুইশো উনপঞ্চাশ ম্যাচ। অন্যদিকে ব্রাজিলের হয়ে খেলতে পারেননি সাতচল্লিশ ম্যাচ।
এবার যে তথ্যটা জানাবো শুনলে নেইমার ভক্তদের আরও খারাপ লাগতে পারে, নেইমারের প্রতি সহানুভূতিও জাগতে পারে। ব্রাজিল থেকে ইউরোপে পা রাখার পর নেইমারের এগারো বছরের ক্যারিয়ারে প্রায় চার বছরই ঝরে গেছে ইনজুরিতে। barcelona য় দুই পায়ের জাদুতে নেইমার পুরো বিশ্বকে সম্মোহিত করেছিলেন। প্রতিভার এমন দ্যুতি ছড়িয়েছিলেন যে তাকেই মেসি রোনালদোর উত্তরসূরি ভাবা হয়েছিল। কিন্তু ইনজুরির থাবায় নেইমার নামের সেই দুর্দান্ত প্রতিভার অপমৃত্যু ঘটেছে।